সুপ্রিয় দর্শক, স্বর্ণের বাজারে অস্থিরতার মাঝে এবার স্বস্তির খবর। গতকাল উনত্রিশ ডিসেম্বর স্মরণকালের সর্বোচ্চ দাম দেখার পর ঠিক চব্বিশ ঘন্টার ব্যবধানে বাজুস গহনা স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে। সোমবার এক বিশেষ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি বা খাঁটি স্বর্ণের দাম কিছুটা নিম্নমুখী, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় রেখে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে, যা আজ তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে কার্যকর হচ্ছে। পূর্বের দাম থেকে ঠিক কত টাকা কমলো এবং আজকের বাজারে ক্যারেট ভেদে প্রতি ভরি কত, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গেই থাকবেন। হলমার্কৃত বাইশ ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম উনিশ হাজার চারশত পঞ্চান্ন টাকা, প্রতি ভরি দুই লক্ষ ছাব্বিশ হাজার নয়শত তেইশ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল দুই লক্ষ উনত্রিশ হাজার চারশত একত্রিশ টাকা। আজ প্রতি ভরিতে দাম কমেছে দুই হাজার পাঁচশত আট টাকা। হলমার্কৃত একুশ ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম আঠারো হাজার পাঁচশত সত্তর টাকা, প্রতি ভরি দুই লক্ষ ষোলো হাজার ছয়শত টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল দুই লক্ষ আঠারো হাজার নয়শত বিরানব্বই টাকা। আজ প্রতি ভরিতে দাম কমেছে দুই হাজার তিনশত একানব্বই টাকা। হলমার্কৃত আঠারো ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম পনেরো হাজার নয়শত বিশ টাকা, প্রতি ভরি এক লক্ষ পঁচাশি হাজার ছয়শত একানব্বই টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল এক লক্ষ সাতাশি হাজার সাতশত বত্রিশ টাকা। আজ প্রতি ভরিতে দাম কমেছে দুই হাজার একচল্লিশ টাকা। সনাতন গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম তেরো হাজার দুইশত পঁয়ষট্টি টাকা, প্রতি ভরি এক লক্ষ চুয়ান্ন হাজার সাতশত তেইশ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশত একত্রিশ টাকা। আজ প্রতি ভরিতে দাম কমেছে এক হাজার আটশত আট টাকা।